নমস্কার, আজকের বিষয় হচ্ছে হাত কিভাবে রানিং করব বা ফাস্ট করব, যেটা আমরা সবাই ভাবি, কারণ আমরা সবাই চাই যে আমাদের হাত অনেক জোরে হোক, অনেক রানিং বাজুক, এটা কিন্তু সবাই চায়। যদি আমি কোনো একটা রানিং ভিডিও দিই, আপনাদের সঙ্গে সঙ্গে মনে হবে যে আমিও এই রকম রানিংয়ে বাজাতে চাই। কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে, এর কোনো সহজ পদ্ধতি হয় না, এটা হচ্ছে রেয়াজের ফলে এগুলো সম্ভব। আপনি যা যদি ভাবেন যে একদিনে সারাদিন রেয়াজ করলেও কিন্তু এটা হবে না। আপনাদের কন্টিনিউ রেয়াজ করতে করতে একই জিনিস বারবার বাজাতে বাজাতে তারপরে হাত রানিং হবে। মানে যে কোনো একটা বোল যদি আমরা এরকম বাজাই তে টে তে টে, তাহলে আমরা পাঁচ মিনিট দশ মিনিট এটাই বাজিয়ে যাব, হুম এটাই বাজিয়ে যাব। এটা বাজালাম বা একবার তেটে এটা করলাম, একবার এটা করলাম, এইরকম তেটে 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 তেটে, আবার তেটে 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 তেটে, এইরকমভাবে করে আমাদেরকে ধৈর্য সহকারে প্র্যাকটিস করতে হবে। মানে সহজ পদ্ধতি যদি আপনারা বলেন যে খুব অল্প সময়ের মধ্যে, তাহলে কিন্তু এইটা হচ্ছে পদ্ধতি। আপনাদের কন্টিনিউ রেয়াজ করতে হবে এবং একই বাজনা যতক্ষণ আপনাদের হাতে শক্তি থাকবে ততক্ষণ সেই একই বাজনা বাজিয়ে যেতে হবে। মানে আপনারা যদি একটা বোল একশো বার বাজান তাহলে কিন্তু কাজ হবে, একশোটা বোল একবার করে বাজালে কোনো কাজ হবে না। দেখুন তেটে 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 করলাম, বা আমরা যে কোনো বাজনা করতে পারি, যেমন তেরে কেট তেরে খেটা তেরে খেটা তেরে খেটা, এটা করছি আমরা, এটাই করেই যাব, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা, লয় আমরা বাড়াবো না, সেম এই লয়েই যাব, তেরে খেটা। এটা হচ্ছে আপনাদের ধৈর্য পরীক্ষাও হচ্ছে। এইবার দশ মিনিট বাজালাম এটা, তারপর আমার মনে হলো এর থেকে আমি একটু ফাস্ট করে দেখতে পারি কেমন হতে পারে। তেরে খেটে তেরে খেটা তেরে খেটা তেরে, একটু ফাস্ট করলাম, তেরে খেটা, এই লয়ে কিন্তু সমান লয়ে যাবে। যতক্ষণ আমার হাতে শক্তি থাকবে ততক্ষণ এরকম বাজিয়েই যাব। তারপর এটা হলো দশ মিনিট এটা বাজালাম, তারপর তেরে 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 খেটা তেরে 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 খেটা তেরে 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 খেটা, এই লয়ে বাজিয়ে গেলাম।
এই যে বোলগুলো, এগুলো আপনাদেরকে প্রতিদিন রেয়াজ করতে হবে। আপনারা যদি মনে করেন যে এই বাজনাটা আমার হাতে উঠে গেছে, তার মানে কিন্তু বাজনাটা কমপ্লিট, তা কিন্তু না। ওটাই আপনার বাজনা, ওটাই প্রতিদিনের বাজনা আপনার। এটাই হচ্ছে রেয়াজ। একই বাজনা প্রতিদিন বাজাতে হবে, তার তারপরেই কিন্তু হাতটা তৈরি হবে। তারপরে যেমন আমরা যদি ছোট হাতের এরকম প্র্যাকটিস করতে পারি, যেহেতু এখন তো ছোট গানের গানই আমরা বেশি বাজাই, তেরে কেটে আমরা এরকমভাবে করতে পারি, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা, মানে তবলাতে আমরা যেমন করে করি সেটা করতে পারি। তাহলে ছোট হাতটা আমাদের চাঙ্গা হবে। এভাবে করতে পারি, তেটে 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 খেটে তেটে তেটে, এরকমভাবে প্র্যাকটিস করতে পারি। মানে আমি সেই সময় নিয়ে দেখাচ্ছি না, কিন্তু আপনাদের সেই সময় নিয়ে প্র্যাকটিসটা করতে হবে। এবার দেখুন এরকম হলো। এইবার আপনারা এই এই জিনিসটা প্র্যাকটিস করতে পারেন। এই যে আমরা কানি যেটা বলি, এটা প্র্যাকটিস করতে পারেন। যেহেতু আমরা গানের জন্য আমাদের এটাই বিশেষ প্রয়োজন, এটা প্র্যাকটিস করতে পারেন একভাবে। বা তারপরে আমরা এভাবে করতে পারি, তেটে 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 তানা তেটে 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 তানা, একভাবে। আমি শ্রীখোলটা দেখাচ্ছি এরকম, কিন্তু প্র্যাকটিসটা করতে হবে এইভাবে, এরকমভাবে প্র্যাকটিস করলাম। যদি আপনারা ভাবেন যে মানে এক মিনিটে srikhol, দু মিনিটে srikhol শিক্ষা, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব না। আর বিশেষ করে আপনাদের কি হয়, ধৈর্য থাকে না বাজনাতে, আমাদের কিন্তু ধৈর্যটা কম। আমরা যদি তেরেখেটা শেখার পরে আমার মনে হয় যে এর পরবর্তী বোল আবার কি আছে, আমার তো এটা কমপ্লিট, কিন্তু না, এটাই আমার বোল। এই যে ধৈর্যটা, এই এই ধৈর্যটাই কিন্তু আপনার জন্য শুভ হবে। তারপর আমরা যখন রেয়াজ করি, আমাদের একটা প্রবণতা থাকে কি যে কখন ফাস্ট বাজাবো। এটা যখন আমি শিখতাম, মানে এখনও শিখছি, আমারও বাজাতে গেলে একটাই সমস্যা হয়, যেটা একটা বোল বাজানোর সঙ্গে সঙ্গে মনে কখন এটাকে ফাস্ট করব। যেমন আমরা কি করি দেখুন, কোনটা ভুল হয়, তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা হচ্ছে, তারপর তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা তেরে, আমরা এরকমভাবে ফাস্ট করে ফেলি।
ফাস্ট করে ফেলছি, এটা কিন্তু করলে চলবে না। এক লয়ে প্র্যাকটিস করা, প্র্যাকটিস করতে হবে। তে রেখেটা তে রেখেটা তে রেখেটা তে রেখেটা লয়, বা আপনারা যদি মনে করেন যে মেট্রোনাম চালাবেন বা নাগমা, যেটা লেহরা নাগমা বলে, সেইগুলো চালিয়ে তার সঙ্গে প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। এইটাই কিন্তু সহজ পদ্ধতি। এর থেকে কিন্তু রেয়াজ হচ্ছে কন্টিনিউ রেয়াজ, মানে প্রতিদিন রেয়াজ, এবং যখন রেয়াজ করবেন মনে মনে কিন্তু সেটা ভাবতে হবে, মানে মন আর হাত দুটো একসঙ্গে চলবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। এছাড়া যতই আপনি দেখুন না কেন এক মিনিটে srikhol হাত ভালো হয়ে যাবে, তুখোড় বা আরও কিছু হয়ে যাবে, সেটা কিন্তু কোনো দিন হবে না। আপনাকে এইভাবে রেয়াজ করতে হবে, তারপরেই হবে। আমি যে বাজাচ্ছি আপনাদের মনে হচ্ছে বাহ খুব সুন্দর হচ্ছে, আমি কবে এরকম বাজাবো। যদি আমার কথা বলি, আমিও কিন্তু যেটা একদিনে পেরেছি তা না, হ্যাঁ অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে আসতে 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 তারপরে একটা জায়গাতে আছি। যেহেতু এখনও হয়নি, এখন তো রেয়াজ করতে পারি না, এখনও শিখি, আমি কলকাতায় যাই, এখনও শিখি। এবং এখন আপনাদের যেমন রেয়াজের সময় হয়তো আছে, আমার সময়ই নেই, রেয়াজ করতে পারি না। আপনাদের জন্য ভিডিও দেওয়ার সময় ওই যেটা রেয়াজ হলো সেটাই, যেভাবে বললাম সেভাবে করুন, ভালো হবে, হবে। নমস্কার।